একজন Average student আর একজন topper স্টুডেন্টের মধ্যে কেবলমাত্র দুটো পার্থক্য আছে। 1, রিভিশন। 2, প্র্যাকটিস। একজন Average student পড়েই যায় পড়েই যায়, আজ পড়লো 6 ঘন্টা, চ্যাপ্টার এ শেষ, একটা চ্যাপ্টার শেষ। কাল পড়লো 8 ঘন্টা, আরও একটা চ্যাপ্টার শেষ, চ্যাপ্টার বি শেষ। তারপরের দিন পড়লো 9 ঘন্টা, চ্যাপ্টার সি শেষ। এইভাবে শুধুমাত্র সামনের দিকে এগিয়ে যায়, chapter A, chapter B, chapter C, chapter D, chapter E, এইভাবে। এতে করে কি হয়, যখন 10-15 দিন পর আবার একটা নতুন চ্যাপ্টার পড়া শুরু করি, তখন অটোমেটিকলি প্রথমে যেই চ্যাপ্টারগুলো পড়ে আসছি, chapter A, chapter B, chapter C, এইগুলো আস্তে আস্তে করে ভোলা শুরু করে দিই। এক মাস পর কি হয়, যেগুলো আমি প্রথমে পড়ে আসছি সব ভুলে যাই। 95% স্টুডেন্টের ক্ষেত্রে এটাই হয়। যদি কোনো student প্র্যাকটিস আর রিভিশন না করে, তাহলে নতুন জিনিস পড়বে, সেটা মনেও থাকবে, কিন্তু পুরনো জিনিসগুলো অটোমেটিকলি ভুলবে। নতুন পড়ছে, এগিয়ে যাচ্ছে, কিন্তু পুরনো জিনিসগুলো, পেছনের জিনিসগুলো সব ভুলে যাচ্ছে। এতে করে জীবনেও ভালো রেজাল্ট হবে না। কিন্তু টপাররা কী করে, ধরো টপাররা 6 ঘন্টাই পড়লো, অনলি 6 ঘন্টা, 4 ঘন্টা নতুন জিনিস পড়ে আর 2 ঘন্টা প্র্যাকটিস আর রিভিশন করে যেগুলো আগে পড়ে আসছে সেইগুলো। সারাদিনে tuition, school, college, self study, নিজে থেকে পড়ার পর যখন আমি রাতে ঘুমাতে যাব, তখন সারাদিনে যেই সমস্ত জিনিসগুলো পড়েছি সেইগুলোকে একবার চোখ বুলিয়ে নেব, যদি প্রয়োজন পড়ে তো লিখে লিখে প্র্যাকটিস করব। এতে করে কি হবে, মজবুত রাস্তা তৈরি হবে, যেটা কখনোই ভাঙবে না। মানে সেই জিনিসটা আমি কখনোই ভুলবো না। নাহলে পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, আমার রাস্তা তৈরি হচ্ছে আর পেছন দিকে রাস্তা ভেঙে ভেঙে আসছে, এতে করে কোনো লাভ হবে না। প্র্যাকটিস করো, রিভিশন করো ডেলি।